আমি ওনাকে 9 মাসে যা দেখেছি তাতে একটা জিনিস বলতে পারি, বাংলাদেশে আমি বলছি যে এইরকম pro business head of government আসেনি। এবং আমি আপনাকে কয়েকটা উদাহরণ দিই। আমরা ড্যাভোসে গিয়েছি, উনি একদিনে 27টা মিটিং করেছেন, সকালের থেকে রাত 8টা 9টা পর্যন্ত। এবং পুরো ফোকাসটাই হচ্ছে যে কিভাবে বাংলাদেশে বিজনেস আনা যায়। ওনার মূল ফোকাস বাংলাদেশে বিজনেস আনতে হবে এবং বাংলাদেশে অসংখ্য জব তৈরি করতে হবে। ওনার কথা হচ্ছে যে আমাদের we need to create job. এবং বেশিরভাগ মিটিংই হচ্ছে either head of the government বা ওয়ার্ল্ডের লিডার তো আছেই, কিন্তু যেখানেই যাচ্ছেন উনি বড় বড় বিজনেসম্যানদের সাথে কথা বলছেন, যারা বাংলাদেশের পটেনশিয়াল ইনভেস্টর তাদের সাথে কথা বলছেন। বাংলাদেশ হিস্টোরিক্যালি গত 20, 25, 30 বছর আমরা যে ইনভেস্টমেন্টটা চেয়েছি সেটা আমরা আনতে পারিনি, ফলে আমাদের কখনোই এই জব গ্রোথটা সেভাবে হয়নি। ফলে আপনারা দেখেন, আপনার পুরো চিটাগাং রিজিয়ন জুড়ে সবাই চলে যাচ্ছে মিডল ইস্টে। যারা এখানে বিশাল একটা প্রোডাক্টিভ ফোর্স হতে পারত তারা চলে যাচ্ছে মিডল ইস্টে। বাংলাদেশকে উনি গ্লোবাল ফ্যাক্টরি বানাবেন, এটা ওনার একমাত্র, ওনার খুবই এটা উনি এটা ওনার কথা হচ্ছে যে এটা করতেই হবে আমাদেরকে, আমাদের পরবর্তী জেনারেশনের জন্য। তো চিটাগাং পোর্টকে এবং উনি যতগুলো মিটিং করেছেন, আমি অ্যাটলিস্ট বলতে পারবো যে 2 ডজন মিটিং এ সবাই ওনাকে বলেছেন যে আপনার চিটাগাং পোর্টের এফিসিয়েন্সি বাড়াতে হবে, না হলে বড় ইনভেস্টমেন্ট আসবে না। অনেকে বলেছেন যে আপনার টার্ন অ্যারাউন্ড টাইম বা আপনি একটা প্রোডাক্টের ডেলিভারি, আপনি একটা যখন অর্ডার পাচ্ছেন এবং ওইটার ডেলিভারি এটা 7, 8, 10 দিনের মধ্যে আনতে হবে, নাহলে আপনি বড় ভালো বিগ বিজনেস ইনভেস্টমেন্ট এখানে আসবে না। এখন যেটা আমাদের 30-40 দিন লেগে যায়। আরো এফিসিয়েন্সি লেভেলটাকে এমন জায়গায় নিয়ে যায় যাতে আমরা সবাই বেনিফিটেড হই এবং তাদের এফিসিয়েন্সি দেখে যেন বিদেশি বড় বড় ইনভেস্টররা বাংলাদেশে আসেন।